ওই আপনি দেখেছেন না কালকে জগন্নাথ ধামের লেখা আবার পুলিশকে দিয়ে টাঙ্গিয়ে টুইট করেছে যে আমি ওদের পর্দা ফাঁস করে দিয়েছি। চিটিংবাজি, মমতা ব্যানার্জী একটা চিটিংবাজ, আর গোটা পুলিশটাকে চিটিংবাজে পরিণত করেছে। এবং আমি একটু আগে শুনলাম অনেকগুলো মানবাধিকার সংগঠন মোথাবাড়ি এবং মুর্শিদাবাদের ভিকটিমদেরকে নিয়ে স্টেট হিউম্যান রাইটস কমিশনের কাছে এক ধর্ণা হাইকোর্ট অ্যালাউ করেছে, একটা থেকে চারটা। আমি ওটাতে যোগদান করব, ওরা আমাকে আমন্ত্রণ করেছে, আমি একটার পরে যাব। এবং মুখ্যমন্ত্রী তো ধুলিয়ান সম্ভবত যাননি, হেলিকপ্টার ছাড়া চলেন না, মাঠে নাকি জল জমে গেছে। তা তিনি খাতায় কলমে কংগ্রেসের এমএলএ, কিন্তু ওনার দলের তো হয় বিচিত্র দেশ। বাইরন বিশ্বাসের ফ্যাক্টরিতে চেক বিতরণ করবেন, মোট ক্ষতিগ্রস্ত পরিমাণ নশোর উপরে, চল্লিশ জনকে জোগাড় করতে পেরেছে। পুলিশ প্রশাসন অনেক চেষ্টা করে গোটা চল্লিশেক লোককে জোগাড় করেছে, বাকিরা প্রত্যাখ্যান করেছে। এবং মোথাবাড়ি থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, বেতবোনা, জাফরাবাদ, লালপুর সব জায়গায় হিন্দু বাড়িতে কালো পতাকা উঠছে, মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানিয়ে।
আর ফিরহাদ হাকিম ওই এলাকাগুলো দেখেন, তাকে নিয়ে যাওয়া হলো না, মানে এর পিছনে কি কোনো রাজনৈতিক?
সে আমি জানি না, সে আমি জানি না ফিরহাদ হাকিমকে কেন নিয়ে যাননি, কবে নিয়ে যাবেন সেটা আমি বলতে পারবো।
মানবাধিকার কমিশনের ভূমিকা কিভাবে দেখেন? গত কয়েক বছর ধরে মানবাধিকার কমিশনের ভূমিকা
লাস্ট অশোক গাঙ্গুলির ভূমিকা দেখেছিলাম, তারপর থেকে তো মানবাধিকার কমিশন রাজ্যে আছে বলে জানা নেই। কিন্তু যেহেতু মাননীয় বিচারপতি সোমেন সেনের স্পেশাল বেঞ্চ তিনজনের দায়িত্ব দিয়েছেন যে ক্রিমিনাল কেস কি হবে এবং কম্পেনসেশন কি হবে ঠিক করার জন্য জাতীয় মানবাধিকার commission, one representative from state human rights commission R legal services authority থেকে একজন। সেই কারণে ভিকটিম পরিবাররা কালকেই সব কলকাতায় চলে এসেছিলেন, মোথাবাড়ি, ধুলিয়ান, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জে। তারা হাইকোর্টে আবেদন করেছিলেন যে তিনটের সময় স্টেট হিউম্যান রাইটস কমিশন তাদের পাঁচজনকে ডেকেছে, তারা ধর্ণা দিতে চান মুখ্যমন্ত্রীর এই সফরকে ধিক্কার জানিয়ে। হাইকোর্ট অনেক লড়াইয়ের পরে একটু আগে পনেরো মিনিট আগে অ্যালাউ করেছেন যে স্টেট হিউম্যান রাইট অফিস থেকে খানিকটা দূরে ওরা দুশো জন ধর্ণা দিতে পারবেন একটা থেকে চারটে পর্যন্ত। আমাকে তারা আমন্ত্রণ করেছেন, আমি যাচ্ছি একটার সময়, একটা পনেরো সময় যাচ্ছি।
যাচ্ছেন না। দাদা, মমতা ব্যানার্জি আজ মমতা ব্যানার্জি আজ মমতা ব্যানার্জি আজ মুর্শিদাবাদে।
দাদা দাদা হিন্দি में एक सेकंड, একটু হিন্দি করে।
उनकी जो प्रोग्राम है वो जो इफेक्टेड एरिया में नहीं है, अफेक्टेड एरिया से बहुत दूर वो कर रहा है और नाइन हंड्रेड विक्टिम है, उसमें ओनली फोर्टी परसेंट जो टी एम सी के साथ जुड़ा हुआ है, किसी को पुलिस का दबाव से उसको लेकर आया है एक लाख बीस हजार का घर का चेक देने के लिए। बाकी लोग का कॉम्पेंसेशन थ्रू कोर्ट मिल जाएगा। ये लोग उनको बायकट कर दिया है। अभी कलकत्ता में मोथाबाड़ी और मुर्शिदाबाद का चार सौ से ज्यादा victim state human rights commission में धरना प्रदर्शन के लिए तैयार हो रहा है।
दादा, आप जाएंगे इस धरने में?
हाँ, मैं पार्टिसिपेट।